আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে চলে আসলাম কিছু হট নেটের কালেকশন নিয়ে। তো যেটা প্রায় মানে পুরো স্কিন বোঝা যাবে, অনেক ধরনের মানে তিনটা আইটেম আছে, কালার আছে, কালার কিন্তু আরও ইউজ পরিমাণ দেওয়া যাবে। আপাতত যে কয়টা আছে আমরা ওই কয়টাই দেখানোর চেষ্টা করলাম। তো নেক্সট ভিডিওতে কিন্তু আমরা নিয়ে চলে আসবো। এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ডটা। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজি হোসেন প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান, Tania cosmetics. আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হয়। আর 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হয়। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। তো আমরা বেশি কথা বাড়াবো না। তো অনেক আপুদের এবং ভাইয়াদের কাছে রিকোয়েস্ট রইল, আপুরা যদি যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে দিয়ে দিব। আর আরেকটা কথা, যার ভালো লাগবে না সে আসলে অনলাইনে এসে কখনো ইনবক্সে এসে খারাপ মন্তব্য করবেন না। ভালো লাগবে না এটা এড়িয়ে চলবেন, আসলে এসে মানুষকে খোঁচা দিবেন না। যার যেরকম, যার যে যেভাবে থাইকা অভ্যস্ত ওইভাবেই থাকার চেষ্টা করবেন। আপনি নিজে খারাপ তো আরেকজনের খারাপ বলতে পারবেন না। তো যাই হোক, ভিডিওটা যদি কারো খারাপ লেগে থাকে অবশ্যই এড়ায় চলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা কিন্তু ফার্স্ট টাইম কালারগুলো দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার পুরো প্লেন সিস্টেম, ঠিক আছে? এটা হচ্ছে কালারফুল, খুব সুন্দর রংধনু কালারগুলো দেখেন খুব সুন্দর। আর এটা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান এসি নেটের মধ্যে, কিন্তু বাংলাদেশি ফিনিশিং। এটা কিন্তু আপনি হাতের মুঠে নিয়ে আসতে পারবেন, অনেক নরম আর অনেক সফট আর অনেক তুলতুলে, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলা ভিতরে দেখেন কাপগুলো কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ কুচি ছাড়া এবং রিং ছাড়া, এখানে একটা ফুল দেওয়া থাকবে। আর এটা নিচে দেখেন খুব সুন্দর ফুলের কাপড়ের ডিজাইন দেওয়া থাকবে, এখানে খুব সুন্দর কুচি দেওয়া থাকবে। দেখেন কুচিগুলো জাস্ট ওয়াও। এটা প্রাইসটা থাকছে মাত্র 650 টাকা। 600 টাকায় কিন্তু আমরা দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। এই একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। তো এটা হচ্ছে আবার পুরো নেটের মধ্যে। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু স্কিন বোঝা যাবে, পুরো স্কিন বোঝা যাবে। এই যে দেখেন খুব সুন্দর স্কিন বোঝা যাচ্ছে। আর এটা দেখেন খুব সুন্দর একটা স্কিন কালারের মধ্যে, আর শেপটার মধ্যে কিন্তু খুব সুন্দর কুচি দেওয়া আছে চারপাশে, ফিতাগুলোও খুব সুন্দর। আপনি অনায়াসে কিন্তু শীত গরম সবসময় কিন্তু এটা রাফ ইউজ করতে পারবেন। এটারও কিন্তু নিচে কুচি দেওয়া আছে, দেখেন কুচিগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর আর অনেক সফট কিন্তু। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, তবে গরম পানি ছাড়া, গরম পানি ছাড়া ওয়াশ করতে হবে। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, তারা সিস্টেম, এটাও কিন্তু খুব সুন্দর। দেখেন বাটিগুলা, অনেকে বলে যে আপু কম দামি নেটের ব্রা আপনি এত দামি বলতেছেন কেন? এটা ভাই আসলে কোয়ালিটি দেখে নেবেন আপনি। এটা যদি সফট না হয়, খসখসে হয়, তাহলে আপনি নেওয়ার দরকার নেই, আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আর এটা কিন্তু এই যে এটাও কিন্তু স্কিন দেখা যাচ্ছে, ঠিক আছে? আর এটা কিন্তু 32 থেকে 38, 40 পর্যন্ত অ্যাভেলেবেল, সবাই পড়তে পারবে। এটারও কিন্তু নিচে কুচি আছে, দেখেন খুব সুন্দর কুচিটা। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি এই যে হাতের মুঠোয় চলে আসবে, ঠিক আছে? এই যে হাতের মুঠোয় চলে আসছে, যেটা কম দামি ওটা কখনো হাতের মুঠে আসবে না, আর ওটা কোয়ালিটিও অনেক নর্মাল, ঠিক আছে। তো প্রাইস কিন্তু থাকছে মাত্র 600 টাকাই। তো এটা হচ্ছে এই যে আরেকটা কালার, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, মানে টাইগার প্রিন্ট বলে না কি বলে এটা, ওই রকম প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা। এখানেও দেখেন খুব সুন্দর কুচি দেওয়া আছে, এই যে খুব কাছ থেকে দেখি, এখানেও দেখেন খুব সুন্দর কুচি দেওয়া আছে। ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও। এই যে পিছনের ডিজাইনটা, ঠিক আছে, এই যে কাফটা, তো এটারও কিন্তু নিচে কুচি দেওয়া সিস্টেম আছে, এই যে দেখেন খুব সুন্দর কুচি দেওয়া। তো এটাও কিন্তু প্রাইস থাকছে মাত্র 600 টাকায়। তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, মাঝখান দিয়ে যে অনেক আপু এবং ভাইয়ারাই বলে, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা বলে যে আপু সামনে দিয়ে যেন একটু ফাড়া ডিজাইন থাকে, ওইরকম কিছু দেখানোর জন্য এই যে এরকম এটা হবে। এই যে দেখেন সামনে দিয়ে ফাড়া ডিজাইন, ঠিক আছে। এটা কালারগুলো কিন্তু খুব কম্বিনেশন, কালারগুলো খুব সুন্দর। আর এটা কিন্তু রিং করার মধ্যে দেখেন, আমরা খুব কাছ থেকে দেখি, এটা কিন্তু রিং করার মধ্যে এটার ফোমগুলো দেখেন ভিতরে কত সুন্দর, মানে ফিনিশিং, শিলি ফিনিশিং, আলহামদুলিল্লাহ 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 অনেক ভালো, অনেক কাপড় কোয়ালিটি ফিনিশিং সব কিছু আলহামদুলিল্লাহ। এটা কিন্তু স্কিন সামনে দিয়েও দেখা যাবে, এই যে সামনে দিয়েও দেখা যাবে, পিছন দিয়েও কিন্তু দেখা যাবে। এটার কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন মিক্সড করা আছে, দেখেন আপনি। তো এটার প্রাইসটাও কিন্তু থাকছে মাত্র 600 টাকা। তো এটার কালার হবে অনেকগুলা, এই যে একটা কালার, এটাও কিন্তু এই যে ফাড়া ডিজাইন, ঠিক আছে, এটাও কিন্তু কালার থাকতেছে। এটাও হচ্ছে রেড কালারের মধ্যে লাভের ডিজাইন করা, দেখেন খুব সুন্দর লাভের ডিজাইন করে, এই যে খুব কাছ থেকে দেখে খুব সুন্দর লাভের ডিজাইন করা। এটাও কিন্তু থাকছে মাত্র 600 টাকা। এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 600 টাকা থাকছে। পাশে কিন্তু সাথে কিন্তু এই যে ফাড়া ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। যার যেটাই পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু নক করলে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে কালার কম্বিনেশন করা, রেড মিষ্টি দুইটাই, বাঙ্গি দুইটাই, তিনটা কালারই খুব কম্বিনেশন করা থাকছে কিন্তু মাত্র 600 টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে আপনার বিভিন্ন প্রিন্ট করা, দেখেন আপনি কালার কম্বিনেশন সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকছে কিন্তু মাত্র 600 টাকা। এটাও কিন্তু সেম কালারে। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু একদমই পাতলা, ঠিক আছে, এটা পেছন দিয়েও পাতলা, সামনে দিয়েও একদম পাতলা, খুব সুন্দর একটা কালার। এটাও কিন্তু থাকছে মাত্র 600 টাকা। এটা হচ্ছে এই যে আরেকটা ফুল, এটা হচ্ছে বকুল ফুলের মধ্যে, ডিজাইনটা খুব কাছ থেকে দেখি আমরা, খুব সুন্দর একটা ডিজাইন বকুল ফুলের মধ্যে, ঠিক আছে, থাকছে কিন্তু মাত্র 600 টাকা, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার মাঝখানটা ফাড়া ছাড়া, এটা পুরো প্লেন, পুরো প্লেন মাঝখান দিয়ে, এটা কোনো ফাড়া ডিজাইন নেই, এটা ফ্রগের মতো পরতে হবে। এটারও কিন্তু খুব কালার কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। এই যে স্কিন দেখা যাবে, দেখেন স্কিন কিন্তু দেখা যাচ্ছে, স্কিন দেখা যাচ্ছে। এটা হচ্ছে পিছনের সাইডটা, এটা হচ্ছে পিছনের সাইডটা, আর এটা হচ্ছে বাটিটা, এটা হচ্ছে বাটিটা খুব সুন্দর। এটারও কিন্তু থাকছে কালার অনেকগুলোই কালার, কিন্তু যেগুলো কালার দেখাইছি এছাড়াও কিন্তু আরও ইউজ পরিমাণ কালার দেওয়া যাবে। তবে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, কারণ আপাতত যে কয়টা কালার ছিল ওই কয়টা কালারই দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে একটা কালার ব্ল্যাকের মধ্যে, এই একটা কালার, এটা হচ্ছে পুরো ফুল ব্ল্যাকের মধ্যে। এই যে এটা হচ্ছে কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখেন প্রজাপতি ডিজাইন বলেন, সূর্যমুখী ফুল বলেন, সবটাই আছে এটার মধ্যে। এটা হচ্ছে একটা রেড কালার, এটা কালার কম্বিনেশন গোল্ডেনের মধ্যে, খুব ফিনিশিং, খুব আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটি। দেখেন আপনি ব্রেস্টের মধ্যে দেখেন খুব সুন্দর মানে ডিজাইন করা আছে। এটাও কিন্তু থাকছে মাত্র 600 টাকা। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। তো আমাদের প্রোডাক্ট দেখানো শেষ। তো সর্বশেষ একটা কথা বলবো, যার ভিডিওটা দেখে ভালো লাগবে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আর আমরা যেন আরও ভালো প্রোডাক্ট এনে দিতে পারি এটার জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর যারা খারাপ মন্তব্য করবেন তাদের জন্য অনুরোধ করে বলতেছি, কেউ খারাপ মন্তব্য করবেন না ভাই, এখানে আমরা জব করি, ঠিক আছে। তো একটা আমরা অনেক আপু ইভেন ভাইয়ারাই দেশ গ্রামে থাকে, ভালো মন্দ জিনিসটা বোঝে না। এখনও অনেক মানুষ সরল সোজা আছে যারা গ্রাম অঞ্চলে, তারা ভালো মন্দ কিছু বোঝে না। তাদের মাধ্যমে যেন আমরা অনলাইনের মাধ্যমে তাদের কাছে জিনিসটা পৌঁছায় দিতে পারি, তারা ভালো মন্দ জিনিসটা বোঝে, নিজের সকালাত পূরণ করতে পারে, তার জন্য ভিডিও করা বা তার জন্য অনলাইনে প্রোডাক্ট সেল করা। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।